আজকে ঈদের তৃতীয় দিন, ভাবি আমাদের সবার জন্য মাটির চুলায় গরুর মাংস রান্না করলো। ভাবির হাতের রান্না খেয়ে ভাইয়া তো অনেক খুশি হয়ে গেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গাইস, আমার ঢাকার ভাবি কখনো আর কি মাটির চুলায় রান্না করে নেই, আর করলেও সে অনেক আগে। ঈদের দিন, ঈদের পরের দিনও গরুর মাংস খাওয়া হয়েছে, বাট ভাবি আজকে বলতাছে যে আজকেও আমি তোদেরকে গরুর মাংসের একটা ভিন্ন আইটেম রান্না করে খাওয়াবো, তাও আবার মাটির চুলায়। আর এদিকে ভাতিজি ওর বান্ধবীর সাথে কথা বলতাছে আর বলতাছে যে আজকে আমার আম্মু মাটির চুলায় গরুর মাংস রান্না করবো, তুই খাইতে চাইলে চলে আয়। তো গাইস যাই হোক, ভাবি আর কি গরুর মাংসের মধ্যে যা যা মশলা দরকার সবগুলো দিতাছে একসাথে মিক্স করে, তারপর নাকি এটা বসাইবো সুন্দরভাবে। গাইস, গ্যাসের মধ্যে গরুর মাংস রান্নলে মানে ওইরকম একটা স্বাদ পাওয়া যায় না, গরুর মাংস যে একটা আসল স্বাদ, ওই স্বাদটা পেতে হলে আর কি মাটি চুলা রান্না খেতে হয়। এখন আমি আমার চাচুর বান্ধবীরে বলতাছি যে চাচু তুমি আইসা পড়ো আমাদের মুন্সিগঞ্জ। পরে বলতাছে চাচু আমি আর একটু বড় হয়ে নেই, তারপর আমি ইনশাল্লাহ নুহার সাথে আসবো। এখন মাংসগুলো ম্যারিনেট করার জন্য যত রকমের মশলা বাকি আছে সবগুলো আর কি দেওয়া হয়ে গেছে। তো এখন ভাবি সুন্দরভাবে এটা ম্যারিনেট করবো, আর ম্যারিনেট করার পরে আর কি এটা রান্না বসাবো। পরিশেষে আর কিছু মশলা আছে যেগুলো এখন দিতে আছে, যেমন টক দই, তারপর আছে সয়া সস এবং আছে শেষে তেল। যে তেলটা দেওয়ার পরে এখন এটা ভালোভাবে ম্যারিনেট করবো, আর ম্যারিনেট করার পর এটা কিছুক্ষণ রাইখা দিব, তারপর এটা রান্না বসাইবো। তো ভাবি সুন্দরভাবে এখন এটা চটকায় চটকায় সুন্দরভাবে এটা ম্যারিনেট করতেছে। গাইস, ম্যারিনেট করার শেষে একটু পানি দিল আর কি। পানি দেওয়ার পরে যে এলাচি, দারচিনি, চিনি এগুলো যেগুলো দরকার আছে আর কি, এগুলো আর কি এখন দিতাছে। তো ভাবির এখন আমি বলতাছি, ভাবি মাটির চুলা যেহেতু রান্না করবেন তাহলে মাটির হাঁড়িতে রান্না করলে কিরকম হয়? এই জন্য আমি আর কি রান্নাঘর থেকে একটা হাঁড়ি নিয়ে আসছি, যেটা দিয়ে আমি আর কি আগে চিকেন রান্না করে খাইছিলাম আমি আমার বন্ধু। এখন কথা হলো গাইস, এই মাটির হাঁড়িটা একবার ফাইটা যেতে রয়েছে বুঝছেন, এখন এটা নিয়ে আর একটু ভয় ভয় আছি যদি আর কি রান্নার সময় আবার ব্লাস্ট হয়ে যায়। দেখেন এই যে পিছন দিয়ে একটু ব্লাস্ট হয়ে গেছে, এই জন্য ভাবেই বলতাছি যে থাক না, এগুলা লাগবো না, আমি আমার মতো করে কড়াইতে রান্না করে কিন্তু মাটির চুলায় তো রান্না করবো, সমস্যা কি? সো গাইস দেখুন মাটির চুলায় আর কি রান্না বসায় দিছে, কি সুন্দর লাগতাছে, পুরো টকবক টকবক করতেছে আগুনগুলা। তো আমি এখন আর কি চিন্তা করলাম যে কড়াইয়ের ঢাকনাটা একটু সরাই একটু খাইয়া দেখি কিরকম হয়েছে। আপনারা আবার ভাইবেন না যে আমি রান্না বসানোর সাথে সাথে খাইতেছি, অ্যাকচুয়ালি না, রান্না বসানোর 20 মিনিট পর আমি একটু খাইয়া দেখতেছি কিরকম হয়েছে। আর এখন ভাবি আর কি কাঁচামরিচ দিয়া দিল। তো কাঁচামরিচ দেওয়ার পর এখন আমি করলাম কি, একটু পরে এক টুকরো মাংস নিয়ে আমি ভাইয়াকে দিতেছি যে ভাইয়া দেখেন খাইয়া কিরকম হয়েছে। এখন ভাইয়া করছে কি, মাংসটা নিছে, আর মাংসটা নেওয়ার সাথে সাথে একটা টমেটো নিছে। এখন তিনি নাকি আর কি দুইটা একসাথে খাইবো, মাংস খাইবো একসাথে টমেটো খাইবো। আমি বুঝলাম না এত কাঁচা টমেটো খায় কেমনি, তাও আবার ভাত ছাড়া। সো গাইস অবশেষে মাংস রান্না হয়ে গেছে। তো দেখেন কত সুন্দর কালারটা হয়েছে, কি লাল লাল ঝাল ঝাল, পুরো চকচক চকচক করতেছে, পুরো আমার দিকে তাকায় আছে যে জুবায়ের আমাকে খাও, আমি তো খাবো। এই জন্য আর কি আমি ঘরের মধ্যে মাংস ডিশটা নিয়ে আসলাম। তারপর আমি প্লেটে ভাত নিলাম, আর ভাতের সাথে একটু মাংস নিলাম, আর সাথে নিলাম এক টুকরো রসুন। গাইস রসুনটা কিন্তু জাস্ট ওয়াও লাগে গরুর মাংসের মধ্যে দিলে। আর এরপর আমি নিলাম একটু সবজি, সরি সালাদ। তারপর আর কি আমি নিলাম এক টুকরো লেবু, যেটা না হলে আমার খাওয়াই হয় না। আর এরপর আমি নিলাম একটা বাচ্চা মাছ, এগুলো আম্মু রান্না করছে। তো পরবর্তীতে নিলাম এক টুকরো আলু। তো গাইস যাই হোক, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন এবং নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ সবার সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।